যেটা আছে সেটা উনি পদত্যাগ করেনি, উনি আমাদের এখানে নিজের এগ্রিমেন্টটা টার্মিনেট করার জন্যে সেটা আমাদেরকেও জানায়নি, ও ফিফাতে দিয়েছিল, অভিযোগ করেছিল যে দু মাসের স্যালারি ও পায়নি এ বলে, সেটা আমরা জানতাম না। সেই চিঠিটা নাকি উনি সাচিকেও দিয়েছিল, কিন্তু সাচি তার উত্তর দেয়নি।
শুনলেন তো কি বললেন মহামেডান কর্তারা? মোহনবাগানের বিরুদ্ধে ডার্বিতে নামার আগে সমস্যায় যেন বেরিয়ে চলেছে মহামেডানের। ইতিমধ্যে আগের একটি প্রতিবেদনে আপনাদের আমরা জানিয়েছিলাম যে মহামেডান কর্তারা বেজায় চটেছেন কোচ আন্দ্রে চেরনিসভের ওপর। গত তিন মাসের মাইনে না পাওয়ার দরুন পদত্যাগ করেন কোচ এবং সেই নিয়ে একটি আইনি চিঠিও তিনি পাঠান ফিফাকে। কর্মকর্তারা বলেন যে সেই চিঠির ব্যাপারে তারা কিছুই জানতেন না। সে চিঠি পাঠানো হয়েছিল শুধু ফিফা এবং অন্যতম ইনভেস্টার সাচি গ্রুপকে, কিন্তু সাচি তার উত্তর দেয়নি। কিন্তু এবার আপনাদের আমরা দেখাবো সেই চিঠিটি যেখানে পরিষ্কার উল্লেখ আছে ক্লাবের নাম। এমনকি চিঠিটি যে তেরোই জানুয়ারি সন্ধে ছটা বেজে আট মিনিটে ক্লাবকে পাঠানো হয়েছিল সেটিরও উল্লেখ আছে। দেখে নিন সেই চিঠি। এই ছবি দেখার পর আপনারা হয়তো বুঝতে পারছেন যে ক্লাবে সেই চিঠি পাঠানো হয়েছিল এবং তাতে কোনো দ্বিধা নেই। তাহলে সত্যি কথা বলছে কে? আপনারাই আমাদের কমেন্ট সেকশানে জানান। কিন্তু তার আগে আরেকবার শুনে নিন কি বলেছিলেন মহামেডান কর্তারা।
দু নম্বর বিষয়টা হলো যে আমাদের এখানে কদিন ধরে একটা সমস্যা হচ্ছিল কোচকে নিয়ে, তো সেই কোচের ব্যাপারটা সেটা ক্লিয়ার হয়ে গেছে যে কোচ যেটা আছে সেটা উনি পদত্যাগ করেনি, উনি আমাদের এখানে নিজের এগ্রিমেন্টটা টার্মিনেট করার জন্যে সেটা আমাদেরকেও জানায়নি, ও ফিফাতে দিয়েছিল, অভিযোগ করেছিল যে দু মাসের স্যালারি ও পায়নি এ বলে, সেটা আমরা জানতাম না। সেই চিঠিটা নাকি উনি সাচিকেও দিয়েছিল, কিন্তু সাচি তার উত্তর দেয়নি। তার ফলে কি হলো, দু সপ্তাহ পর একটা টাইম লিমিট থাকে, সেই টাইম লিমিটটা বাট হয়ে গেছে, টাইম লিমিটটা শেষ হয়ে গেছে। এবার ফিফা আমাদেরকে অফিসিয়ালি কিছু জানায়নি, কিন্তু আমরা জানি যে একটা ফাইন কিংবা একটা টার্মিনেশন করতে গেলে যার যে চুক্তি হয় সেই চুক্তির পুরো টাকাটা দিয়ে তারপরে তাকে ছাড়তে হয়। তো সেই ক্ষেত্রে তাকে আমরা বলেছিলাম যে এটা আমাদের কোনো বিষয় নেই। আমাদেরকে যখন মিডিয়া জিজ্ঞেস করছিল তখন আমরা বললাম যে এটা আমাদের বিষয় নেই, এটা সম্পূর্ণ আমাদের ইনভেস্টারের বিষয়। ইনভেস্টার তাকে নিয়ে এসছে, ইনভেস্টার টিম বিল্ড করেছে, ইনভেস্টার রিনিউ করেছে দু বছরের জন্যে, আমরা করিনি। তারা কথা বলবে, দীপক সিং কথা বলবে, তার সঙ্গে সঙ্গে সাচি আছে, তারা কথা বলবে। তো তারা কালকে কথা বলেছিল, বসেছিল, আমরা কথা বলেছিলাম, আমিও কথা বলেছিলাম দীপক সিংয়ের সাথে, কামার ভাইও কথা বলেছিল যে ম্যাটারটা তুমি সর্ট আউট করো। তো তারা ওকে বলেছে ম্যাটারটা সর্ট আউট হয়েছে, ফর the time being okay এখন তিনটে চারটে ম্যাচে পাওয়া যাবে না, লিভ নিয়েছে, ধরে রাখো লিভ নিয়েছে, আর যে অভিযোগ করেছিল সেটাকেও উইথড্র করবে, এটাই এটাই আলোচনা হচ্ছে। এবং অ্যামিকেবল যে সেটেলমেন্ট হবে, টাকা পয়সা যদিও থাকতে চায় সেই টাকাটা কন্টিনিউ করবে। এবার যদিও থাকতে চাইবে না, তাহলে যে টাকাটা আছে নেগোসিয়েশন করে বাংকার হিল আর সাচি মিলে সে টাকাটা দিয়ে তাকে বিদায় করে দেবে।
কিন্তু আপনাদের আজকে একটা স্টেটমেন্ট গেছে, অফিসিয়াল স্টেটমেন্ট গেছে গ্রুপে, জয়েন্ট ইনভেস্টাররা জয়েন্ট স্টেটমেন্ট দিচ্ছে যে আপনাদের সর্ট আউট হয়ে গেছে। তাহলে আপনি এখন বলছেন যে যদি থাকতে চায়, মানে যদি এখন আছে, মানে কি এখনো কি ক্লিয়ার হয়নি?
যদি আমি কি বলতে চাইছি, যদি বলতে গেলে কি মানুষের টাইম টু টাইম ডিসিশন হয়তো চেঞ্জ হতে পারে। আমি কি বলতে চাইছি যে আজকে তার সাথে আলোচনা হয়েছে, কত হয়েছে, তিনটে ম্যাচের পর কি ফল হবে, চারটে ম্যাচের পর কি ফল হবে, হ্যাঁ সেটা পরে দেখা যাবে। এবার প্রবলেমটা সর্ট আউট হয়ে গেছে, উনি রাজি আছেন রিকনসিডার করার জন্যে, রিকনসিডার করার।
প্রবলেম কি সর্ট আউট? মানে?
এবার হয়তো উনি যদি থাকতে চান খুবই ভালো, যদি না থাকতে চান welcome, কোনো অসুবিধা নেই। আমরা আগেও বলেছি, এখন যেটা আমাদের কোচ যেটা আছে সেই কোচ কন্টিনিউ করবে, মিরাজ বাদু, ও তো প্রো লাইসেন্স করবে। আর ওর আসার পরও এমনি না যে রেজাল্ট খারাপ হয়েছে, ও আসার পরও যেটা দেখা যাচ্ছে যে টিম ঘুরে দাঁড়িয়েছে। এটাও না যে ও আসার পর টিমটা খারাপ পারফর্ম করেছে, আসার পর দেখা দেখা গেছে যে টিমটা ঘুরে দাঁড়িয়েছে এবং হয়তো আমরা গোল পাচ্ছি না, কিন্তু তার মানে এ না যে আমরা আমাদের এইখানে হোম ম্যাচ যেটা এক্সট্রা টাইমে আমরা দু গোল দিয়ে খাচ্ছিলাম, যেখানে পিছিয়ে দু গোলে আমরা দিয়ে ড্র হলো সে ম্যাচটা। যাই হোক, সেই বিষয়গুলি ক্লিয়ার করে দিলাম। অন্য ব্যাপারটা হলো ক্রিকেটের বিষয় যেটা।